শুধু flying kiss.
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে দশটা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। ব্লগের শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের এদিকে একটা ঘর ছিল, তো সে ঘরের নিচে তোমাদের দাদাভাই বাইক রাখতো, তারপর আমার শ্বশুর মশাই টুকিটাকি জিনিসপত্র রাখতো। তো সে ঘরটা এখন ভেঙে ফেলেছে। তো এখানে নতুন করে আর একটা ঘর তৈরি করা হবে। তো এই ঘরটার জন্য বেশ বাজেই লাগে, মানে উঠানটা একদম আটকে রয়েছে, দেখতে ভালো লাগে না। বাইরে থেকে এখন ঘরে আসলাম, ঘরে এসেই বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। আর তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, আর মাম্মাম সোনা আমার পাশেই রয়েছে, ও খেলাধুলো করছিল। তো আমি বারবার বলছিলাম যে তুমি নিচে যাও, নিচে গিয়ে একটু খেলাধুলো করো, আর এদিকে আমি বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিই। কে কার কথা শোনে। আর মামামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আবার সামনে ওকে খাওয়াতে হবে, মানে একটা লেবু বা ডিম যা খাওয়াই খাওয়াবো। তো এখনো সময় হয়নি, এগারোটার পরেই খাওয়াবো। এখন কিন্তু ভালোই গরম পড়ে গেছে, মানে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, আর ঘর থেকে তেমনভাবে বেরোনোও যাচ্ছে না, প্রচণ্ড রোদ্দুর বাইরে, আর মেয়েকে ঘরের মধ্যেই রাখছি। তো এখানের কাজকর্ম হয়ে গেছে, আর মাম্মাম সোনাকে এখন একটু ডাক দেব। আর কি বলতো, আমি যখন ঘর দুয়ার একটু গোছাই, আমার মেয়ে আমার পাশাপাশিই থাকে, তো আমার সঙ্গে সময় কাটায়, এই জন্য আমার খুব ভালো লাগে। আর মেয়ে বাচ্চারা দেখবে মায়ের মানে মায়ের কাছেই বেশি ঘুরঘুর করে, আমরা যেমনটা করতাম তেমনটাই। আর এই যে দেখো বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো আমার খাটটার কালারটা এখনও তেমনভাবে নষ্ট হয়নি, মানে পালিশটা এখনও নষ্ট হয়নি, কিছু কিছু জায়গায় একটু নষ্ট হয়েছে। তো যখন আবার পালিশ করবে তখন দেখতে আরও বেশি চকচক করবে আর সুন্দর লাগবে। বৃহস্পতিবার নাগাদ না হলে শুক্রবার আমাদের বাড়িতে আবার মিস্ত্রি আসবেন, মানে আমার খাটটা পালিশ করতে হবে। আর এই রুমে আপাতত একটা ইংলিশ খাট মতো বসানো হবে, তারপর আমার এই খাটটা পালিশ করা হয়ে গেলে একদম দোতলার ঘরে নিয়ে যাব। তো আমার মাম্মাম সোনা আমার সঙ্গে সময় কাটাতে অনেকটা পছন্দ করে। আমি যদি সারাদিন ঘরের মধ্যে থাকি আর মেয়েকে নিয়ে থাকি তাহলে ও ঘর থেকে বেরোবেই না, এমনটা। তো এই যে দেখো তোমাদেরকে হাই করছে, আর এখন যেন ক্যামেরা দেখলেই ও জানে যে হাই করতে হবে। যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এদিকে মেয়ের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি।
আর এখন কটা বাজে দেখেই তারপর আবার মৌসুম্বি লেবুর রস তৈরি করতে যাব। আর এখন গরম শুরু হয়েছে, প্রত্যেক দিন চেষ্টা করব মৌসুম্বি লেবু খাওয়ানোর। আর তোমাদের দাদাভাইকে বলেছি যে একটা তরমুজ আনতে, তো তরমুজ তো এখনো পর্যন্ত বাড়িতে আনেনি, তবে তরমুজ খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো মেয়ে আমাকে ছাড়ছেই না। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে দুটো মৌসুম্বি লেবু আমি ভালো করে জলে ধুয়ে রাখছি। তো এখনই আমি রস বের করে নেব। আর এই মৌসুম্বি লেবুগুলো সত্যি খুব ভালো। আর বরমশাই যখন ফল আনে তখন অনেক করে নিয়ে আসে, বলতে পারো এক সপ্তাহের ফল নিয়ে আসে। তো অল্প করে আনে না যে পাঁচটা ছটা নিয়ে আসলাম এমন না, আনলে অনেক করে আনে যাতে এক সপ্তাহ লেগে যায় খেতে খেতে। তো তোমাদের আগেও দেখিয়েছি। তো যে কোনো জিনিসই ও যখন আনে, মানে যে কোনো জিনিস, তখনও অনেক করেই আনে, ও অল্প করে আনতেই চায় না। যেসব বাচ্চারা জল খেতে একদমই চায় না সেই সব বাচ্চাদের একটা করে বা দুটো করে মৌসুম্বি লেবুর রস খাওয়ালে বা যে কোনো ধরনের শরবত খাওয়ালে বাচ্চাদের শরীরে ডিহাইড্রেশনটা হয় না। অনেক বাচ্চারা জল খেতে চায় না, কিন্তু মাম্মাম সোনা তেমনটা না। মাম্মাম সোনা জল খেতে খুবই পছন্দ করে, তবে গরমের দিনগুলোতে আমি একটু বেশি খেয়াল করে থাকি। তো এই গরমের দিনে আমি মেয়েকে বেলের শরবত করে দিই, তারপর তরমুজের শরবত করে দিই, তো এই সমস্ত করি, বা মিশ্রির জল মানে লেবু দিয়ে মিশ্রির জল করে দিই, তো খাই। তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে করে শেয়ার করব কি কি খাওয়াই কি না খাওয়াই, তো তোমরাও দেখতে পাবে। আর এদিকে মৌসুম্বি লেবুর রস বের করা হয়ে গেছে, আর যে খোসাগুলো এই যে হয়েছে এখন আমি পেছনে ফেলে দিয়ে আসবো। এখানে যদি থাকে তাহলে পোকা পড়তে থাকে, জানো তো, একদম উঠতেই থাকে। আদিশ্রীকে এখন আমি মৌসুম্বি লেবুর রস খাওয়াতে এসেছি, আর খাবারটা দেখেই দৌড়াচ্ছিল। তো ও চেয়ারটা ওর খুব পছন্দের, আর এই চেয়ার এখনও খাটের উপর নিয়েই বসে। তো এখন ওকে বলছিলাম যে মামাম সোনা তুমি এখন মৌসুম্বি লেবুর রসটা খেয়ে নাও, আর চামচ দিয়েই খাইয়ে দেবো। আর এই কাপে করে খাইয়ে দিতে গেলে জানো তো জামাটা ভিজে যায়, সেজন্য ভাবলাম কি যে চামচ দিয়ে খাইয়ে দিই, কিন্তু না, দেখো সমানে মাথা নাড়াতেই আছে যে খাবো না তো খাবো না। তো এখন এমনটা হয়েছে মানে যে কোনো খাবার খাওয়াতে আসলেই না না করে। আগে ছোট ছিল, খাবার নিয়ে তেমন একটা দুষ্টুমি করতো না, প্রত্যেকটা খাবারে তেমন একটা অনীহা ছিল না। আর এখন বড় হচ্ছে, দিন দিন খাবার নিয়ে দুষ্টুমিটা শুরু হয়েছে। মেয়েকে আমি এইভাবে বসিয়ে মৌসুম্বি লেবুর রস খাওয়াতে পারছি না, তারপর ভাবলাম কি একদম জোর করেই কোলের উপর শুয়ে ওকে আমি মৌসুম্বি লেবুর রস খাইয়ে দেবো, কিন্তু দেখো কাছেই আসছে না। এমন দুষ্টুমি করলে কত সময় চলে যায় বলো তো। এই জন্যই তোমাদেরকে আগের দিন আমি জানিয়েছিলাম যে বাচ্চাদের নিয়ে ভিডিও করতে হলে অনেকটা সময় চলে যায়, একদম ধৈর্যহারা হয়ে যেতে হয়। এই যে আমি রেডি থাকি তো আমার মেয়ে রেডি থাকে না, হয়তো ক্যামেরার সামনে আসতেই চায় না।
তো এই করতে করতে অনেকটা সময় চলে যায়। আর নিজের মতো করে কাজ করলে, মানে সংসারে কাজকর্ম করলে এত তো বলা লাগে না যে এখানে এসো, এখানে বসো, এটা খেয়ে নাও। তো বাচ্চাদের নিয়ে ভিডিও করতে হলে সত্যি খুব অসুবিধা হয়। দেখো সমানে এইভাবে দুষ্টুমি করেই যাচ্ছে, কতটা ধৈর্য থাকে একজন মায়ের, তবুও ধৈর্য ধরে থাকতেই হবে আর মেয়েকে খাওয়াতে হবে। তিন চামচ মতো খেয়েছে, আবার উঠে যে বসে রয়েছে। তো মামামের মুখে দেখেছো দাগানো, তো পেন দিয়ে দাগিয়েছে, হাতের তালুতে সারা গায়ে এইভাবে দাগাতেই থাকে। পড়াশোনা তো করেই, আবার সঙ্গে এইভাবে দাগায়। তো মেয়েকে মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়ে আমি এখন আসলাম দোতলাতে। দোতলাতে এসেছি একটা কারণেই, তো সে কারণটা না হয় পরেই বলছি, তার আগে দেখো এখন আমি ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই সমস্ত জিনিসগুলো একটু প্রত্যেক দিন আলতো হাতে পরিষ্কার করে নিলে ভালো থাকে, আর না হলে প্রচণ্ড নোংরা পড়ে যায়। আর এমনি বন্ধ ঘর থাকলেও ধুলোবালি এসে জমা হয়ে যায়, কোথা থেকে আসে কে জানে। আসলে মানে হাওয়ার সঙ্গে বাতাসের সঙ্গে ধুলোবালি মিশে এই ঘরের মধ্যে চলে আসে, এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এদিকে আমি কাজকর্ম করছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। সুস্মিতা মজুমদার আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই, মাম্মামকে সকালবেলায় আর রাত্রেবেলায় তো কাউ মিল্ক খাওয়াও, তো কাউ মিল্কের মধ্যে কি মেশাও? তো দেখো, আমার মেয়েকে যখন আমি দুগ্ধজাতীয় খাবার রান্না করে দিই, যেমন সুজি বা ওটস বা আরও কোনো কিছু, তখন আমি ওর মধ্যে তালমিশ্রি অ্যাড করি, না হলে খেজুরের গুড় দিই। চিনি আমি দিই না, এখনও পর্যন্ত মনে পড়ে না যে আমার মেয়েকে চিনি দিয়েছি বা চিনি জাতীয় কোনো খাবার রান্না করে দিয়েছি, এখনও পর্যন্ত দিইনি। তো একটু বড় হোক তখন না হয় দেবো। আর একটা কথা বলে দিই, আমি যখন ওকে দুধ ভাত খাওয়াই বা দুধ রুটি খাওয়াই তখন আমি এর মধ্যে কিছুই দিই না, শুধুমাত্র একটু সামান্য লবণ দিই, সেটা ভাতের মধ্যে দিই। আর দুধ রুটি খাওয়াতে গেলে তখন কিছুই দিই না। তো তোমার প্রশ্নের উত্তর আশা করছি দিতে পেরেছি। আর তুমি জিজ্ঞাসা করেছো যে দিদিভাই সন্ধ্যার খাবারগুলো কি খাওয়াও সেটা জানিও, অবশ্যই জানাবো। তো কিছুদিন বাদেই তোমাদেরকে জানাবো। আমারও মনে মনে চিন্তা আছে যে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে হবে যে সন্ধ্যার সময় মামামকে কি খাওয়াই, তো অবশ্যই করব। এবার বলি দোতলাতে কি উদ্দেশ্যে এসেছি। দোতলাতে এসেছি মেয়ের একটা জামা নিতে। তো মেয়ের আলমারি খুলে দেখছিলাম যে এর মধ্যে আছে কিনা, আর নিচের তলায় আমার রুমে দেখেছি, মানে ভালো করে খুঁজে দেখেছি যে ওইখানে নেই। তো ভাবলাম কি যে এখানে থাকতে পারে, তো সেই জন্যই এসেছি। আর বিকালের দিকে একটা জায়গায় যাব, তো সেই জন্যই সেই জিনিসপত্রগুলো এখন গুছিয়ে রাখছি। আর যখন কোথাও যাব তখন জানো তো তাড়াহুড়ো করে কোনো কিছুই হাতের নাগালে পাই না, সেই জন্য ভাবলাম এই দুপুরের দিকেই সমস্ত কিছু খুঁজে রাখি। অনেকদিন ধরে মটকা আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল, ফাইনালি আজই খাবো। আর এর শব্দ শুনে মামাম সোনাও ছুটে এসেছে।
তো এখান থেকে দুটো নেব, একটা মেয়ের জন্য নেব আর একটা আমার জন্য নেব। তো আমার মেয়ে একদমই খেতে পারে না, তবুও ওর হাতে দেব যদি খায় সেই জন্যই। আর এমনি তো আইসক্রিম তোমাদের দাদাভাই নিয়ে আসে, কিন্তু এই টাইপের আইসক্রিম বাজারে পাই না, সেই জন্য এটা খেতে ইচ্ছা করে মটকা এগুলো। তো মামাম সোনাকে নিয়ে বাড়িতে এসেছি, আর এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখেছো চালাটা খুলে ফেলেছে আর একদমই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আইসক্রিম খেয়ে এখন আবার আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর যে লেবুর খোসাগুলো ছিল সেই লেবুর খোসাগুলো এখন আমি ঘরের পেছনে এই জায়গায় ফেলে দিয়ে যাচ্ছি। মাম্মাম সোনা আমার পেছন পেছন এখানে এসেছে। আর এখন একটা ব্যাপার হয়েছে জানো তো, প্রত্যেকদিন স্নানের টাইম এখন মাম্মাম সোনা বুঝে গেছে। তো ও আমাকে আকার ইঙ্গিতে বোঝায় যে স্নান করব। তো কি জানি কি করে বোঝে যে এখন স্নান করব, বুঝে গেছে। তো এখনও তো তেমনভাবে কথা বলতেও পারে না, ঘড়ি দেখতেও পারে না, কি করে বুঝে যায় সেটাই। তো এই যে দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, আমি যেমনটা পছন্দ করি তেমনটাই হয়েছে, বেশি শক্তও হয়নি আবার বেশি একদম নরমও হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আর চলো, আর এখন থেকে তো মেয়েকে ডিম সিদ্ধ খাওয়াতে পারবো। তো বাড়িতে অসুচ কেটে গেছে, এখন থেকে আমরা বাড়িতে আমিষ জাতীয় খাবার খেতে পারবো। তো মেয়েকে ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি। তারপর এই যে দেখো আমার মেয়ে স্নান করছে। আদিশ্রী স্নান করা হয়ে গেছে, আর এখন ওকে ঘরে নিয়ে এসেছি, রেডি করিয়ে দিচ্ছি। আর একটা ডাইপার পরিয়ে দিয়েছি, ভেবেছি ওকে ঘুম পাড়িয়ে দেব, তারপর আমি একটু যাব পার্লারে। আর বিকালে একটা জায়গায় যাব, তো সেই জন্যই ভাবলাম আগে ভাগে ওকে ঘুম পাড়িয়ে দিই, তাহলে বিকাল নাগাদ আর ঘুমোবে না, তো ওকে নিয়ে আবার যাব, তো সেই জন্যই। তো দেখা যাক, ও যদি ঘুমোয় তাহলে ঘুম পাড়িয়ে দেবো, আর যদি না ঘুমোয় তাহলে তো জেগেই থাকবে। আর এই যে দেখো এখন ওকে রেডি করাচ্ছি। আর পার্লারে যাব, জানো তো অনেকদিন ভ্রুটা ফিল আপ করা হয় না, তো পার্লারে একমাত্র ভ্রুটা ফিল আপ করতেই যাই, আর কোনো কিছু করতে যাই না। জানো তো এখনও পর্যন্ত আমার মুখে ফেসিয়াল আমি মনে হয় একবার করেছি, সেটা হচ্ছে আমার দাদার বিয়ের দিন, মানে বিয়ের দিন বলতে বিয়ের আগের দিন করেছি। তো এখনও পর্যন্ত মুখে ফেসিয়াল কোনোদিন করিনি, তো এই হচ্ছে ব্যাপার। আর যদি পার্লারে যাই তাহলে একমাত্র ভ্রুটা ফিল আপ করতেই যাই। তো এখন রান্নাঘরে এসেছি, তো রান্নাঘরে এসেছি একটাই কারণে, আমার শাশুড়ি মাকে এখন সবজি কেটে দিচ্ছি। আর মায়ের কাছে আসলে জানো তো এত পরিমাণে গল্প বলে, এক গল্প না হয় দশ বারই বলে দেয় যে এই গল্প। আমি তো বলি যে মা তুমি এক গল্প তো প্রায় দশ বারের বেশি বলে দিয়েছো। তো মা এরকম গল্প বলে আসলেই। আর এগুলো কি বলো তো, তোমরা হয়তো অনেকে চেনো অনেকে চেনো না। এগুলো হচ্ছে কলার কলা গাছের মাঝের যে অংশটা থাকে না, থোড় বলে, তো সেই থোড় কুচিয়ে দিয়েছি। আর আমার মেয়ে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে জন্যই আমি ঝটপট করে চলে এসেছি এই দিদিভাইয়ের পার্লারে। তো এখান থেকে ভ্রুটা ফিল আপ করে তারপর আবার বাড়িতে যাব। তো আমার শাশুড়ি মাকেও বলে আসিনি, আমাদের পাড়ায় এই পার্লারটা, ওই জন্য আর বলে আসিনি। আর মা তো রান্না করছে, মাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসেছিলাম। আর মামাম সোনা ঘুমিয়েছে। তো বাড়িতে এসেই ঝটপট করে তোমাদের দাদা ভাইকে আর আমার শ্বশুর মশাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর মাম্মাম তো ঘুমিয়েছিল, সবে মাত্র উঠলো, ওর খাবারটাও এখন আমি রেডি করছি। আজকে আমার শাশুড়ি মাই রান্না করেছে দুপুরবেলায়। তো কি রান্না হয়েছে তোমাদের মুখেই জানিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মেটে আলুর তরকারি। তো মাটির নিচে হয় দেখবে, মানে সব আলুই মাটির নিচেই হয়, কিন্তু এই আলুটা ওই যে খাম আলু না চুপড়ি আলু যাই হোক, সেই আলু। আদিশ্রীর খাবারটা রেডি করা হয়ে গেছে, আর এখন ঝটপট করে ওকে আমি দুপুরের খাবারটা খাইয়ে দেব। তো এখন বিকাল পাঁচটা বাজে, তো মেয়েকে এখন রেডি করিয়ে দিয়েছি। তো সেই জামাটা খুঁজে পাইনি, তারপর হাতের নাগালে এই স্কার্টটা ছিল, তো এটাই পরিয়ে দিলাম।
মামাম, এই যে তুমি যাবে?
তো মেয়ে আমার খুব খুশি, ও যখন কোথাও বেরোবে বাড়ি থেকে তখন খুব খুশি হয়, আর মানে খুব আনন্দ পায়।
তাই
সবসময় তো বাড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকে, যে কোনো মানুষই যখন বাড়ির মধ্যে এক নাগাড়ে থাকে তখন দেখবে মন মেজাজ একটু হলেও খারাপ হয়।
তাই মা।
যখন বাড়ি থেকে বেরোনো হয়, ঘুরতে বেরোনো বা যেখানেই হোক বাজারে, তো তখন খুব ভালো লাগে। ফাইনালি আমি আর মাম্মাম সোনা দোতলাতে চলে এসেছি আগে ভাগেই, আর বরমশাই এখনো পর্যন্ত আসেনি, তো ও নিচেই রয়েছে। তো আমি বললাম কি যে ওপরে একটু এসো, দুই একটা ফটো তুলবো, তারপর একসঙ্গে বেরোবো। তো এখন কি জানো তো, সাজুগুজু করে একটু দোতলাতে না আসলে ভালো লাগে না, দুই একটা ফটো তুলি। আর যখন দোতলাতে চলে আসবো তখন তো এখানে বসেই ভিডিও করতে পারবো আর ফটো তুলতে পারবো, তখন কোনো অসুবিধা হবে না। আর আমার নিচের রুমে কি হয় জানো তো, ভালো করে লাইট পাওয়া যায় না, তো কেমন অন্ধকার অন্ধকার হয়।
তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তো এখন আমরা মেলায় যাব, মাম্মাম সোনা যাবে, মামামের বাপি যাবে। তো এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। তো চলো এখন মেলায় যাই। আর এসো মাম্মাম, তোমাকে দেখাই। দুষ্টুমি না, এই দেখো আমার মাম্মা। হাই করো সবাইকে, হাই করো, হাই করো, হাই করো মা। হ্যাঁ হ্যাঁ, তো এই যে দেখো। তো চলো এখন মেলায় যাই।
পাঁচটার বেশি বেজে গেছে আর এখনই বেরোবো। আর মামাম সোনা আর ওর বাপি, এই যে দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর বাপিকে যখন কাছে পায় তখন আমাকে ভুলে যায়। ওর বাপিকেও প্রচণ্ড ভালোবাসি, আর মেয়ে বাচ্চারা একটু বাবার প্রতি টান বেশিই থাকে, তো আমার যেটা মনে হয়। তো এই যে এখন চলে যাচ্ছে, আমি একটু বাদেই যাব, মানে লাইটগুলো অফ করব তারপরই যাব।
বাড়ি থেকে বেরোতে পৌনে ছটা বেজে গেছে, তো একটু দেরি হয়ে গেছে, কি আর করা যাবে, রেডি হতে একটু দেরি হয়ে গেছে, আবার বাচ্চা সঙ্গে থাকলে একটু সমস্যা হয়ই আর কি। তো আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, তো যে মেলায় যাচ্ছি, আসলে আমরা যাচ্ছি ঠাকুরনগরের মেলায়। তো অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম যে মেলায় যাব, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। ফাইনালি আজই যাব। আর ওই দিক থেকে বোন আসছে, তো আগের থেকে কথা বলে নিয়েছিলাম। বোন বলল কি যে ওরাও মঙ্গলবারে যাবে আর আমরাও মঙ্গলবারেই যাব, তো সেই জন্যই তো চলে আসলাম। আর এই যে দেখো চলে এসেছি ঠাকুরনগরে। আর এই যে হচ্ছে ঠাকুরনগরের আহ মানে নাট মন্দির, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখনো তেমনভাবে ভিড় হয়নি। মেলা প্রায় শেষের পর্যায়ে, তবুও দেখো এত ভিড়, তাহলে স্নানের দিন কত ভিড় ছিল সেটাই মনে মনে ভাবছি। তো এই যে দেখো পৌষালী মাম্মাম চলে এসেছে, মানে আমার বোন চলে এসেছে আর তোমাদেরকে হাই করলো। আর আমার মেয়ে মেলাতে এসেই কত কিছু ওর বাপির কাছ থেকে কিনে নিয়েছে। তো মেলাতে আসলে মানে যেটা দেখবে সেটাই নিতে চাই, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন মেলার মধ্যে যাওয়া যাক। তো মেলার মধ্যে চলে এসেছি, আর এদিকে বোন ওর জিনিস কিনছে। তবে এখান থেকে আমি একটা পুতুল নিয়ে যাব, মানে টেডি নিয়ে যাব। তো এটা বেশ ভালো লাগছিল, কিন্তু এগুলোর দাম অনেক বেশি, আড়াইশো টাকা করে চাইছিল। তো মেয়েকে এখন নাগরদোলাতে তুললাম, তো ও ওঠার জন্য এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছে, মানে তিনবার উঠেছে এর ওপরে, মানে তিনবার নেমে আবার তিনবার উঠেছে, মানে যেখানেই যাচ্ছে শুধুই বলছে নাগরদোলাতে উঠবো। আবার এই বড় নাগরদোলাও দেখাচ্ছে যে ওইখানে উঠবো। তো এখন আমি আর বরমশাই, আমার মেয়ে আর পৌষালী মাম্মাম এই কজনে মিলে এখন ড্রাগনে উঠবো। তো এখানে উঠতে বেশ ভালো লাগে, খুব মজা হয়। তো এই যে দেখো এখানে উঠবো এখন, তো উঠে পড়েছি। তো আর পৌষালী মাম্মাম তো প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল, আমাকে জড়িয়ে ধরে রেখেছে। মেলায় আসলে এই সমস্ত জিনিসে উঠলে একটা সীমাহীন আনন্দ হয়, কি যে আনন্দ হয় সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো এখনো পর্যন্ত ছাড়েনি, একটু বাদেই ছাড়বে। আর এদিকে দেখো আমার মেয়ে সমানে আনন্দ করতেই আছে, আর বারবার দেখাচ্ছিল পেছনে যে বড় নাগরদোলাটা রয়েছে সেখানে উঠবে। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো সারাদিন মানে প্রত্যেক দিন তো সংসারের মধ্যেই থাকি, কাজকর্ম করি, যখন কোথাও ঘুরতে বেরোই তখনও তোমাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করি, ভালো লাগে এই আর কি। তো আজও তেমনি তোমাদের সঙ্গে কিছুটা মুহূর্ত আমি ভাগ করে নিলাম। তো অনেকক্ষণই হয়ে গেছে মেলাতে এসেছি, আর একটু বাদেই আর একটা জায়গায় যাব। বোন বলল কি সেই জায়গাটায় যাব, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। সত্যি বলতে এখানে এসে এত ভালো লাগছে, মানে মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে গেছে। আর আমার মেয়েকে তোমাদের একটু দেখাচ্ছিলাম, দেখো একদম চুপটি করে বসে রয়েছে। আর পৌষালী মাম্মাম তো ভয়ে আমাকে একদম জড়িয়ে ধরে রেখেছিল। আর এই যে দেখো আমার বোন। তো এখন আমরা এই জিনিসটাতে উঠছি। তো এখানে না আসলে মনে হয় মেলাটাই একদম কমপ্লিট হবে না। তো এখান থেকেই মেলার সামান্য একটু দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন চলে এসেছি মেইন জিনিসে। এখানে বাইক, তারপর এই যে চার চাকা রয়েছে, এগুলো নিয়ে মানে ঘুরবে, কি বলে এটা, মরণকূপ না কি বলে। আর এই যে দেখো আমার বোন এখন টাকা দিচ্ছে, কিভাবে নিল দেখেছো। ঠাকুরনগরের এই মতুয়া মেলা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। তো যাই হোক, এদিকে আমাদের ঘোরা হয়ে গেছে, আর জিলাপি নিয়েই বাড়ির দিকে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগ।